বৃহস্পতিবার আমবাসা থানাধীন হৃদয় বস্তি এলাকা থেকে পূর্ণ দেববর্মার বাড়ি থেকে কয়েকটি ব্যাগে সাতচল্লিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, সঙ্গে আটক করা হয় পূর্ণ দেববর্মাকে। এদিন আজ সকালে হৃদয় বস্তি এলাকা থেকে আমবাসা থানায় খবর আসে যে এলাকার জঙ্গলে কয়েকটি ব্যাগ পড়ে রয়েছে। সেই খবর পেয়ে আমবাসা থানার ইন্সপেক্টর উত্তম কুমার দাস ঘটনাস্থলে যায়। সেখানে গিয়ে উদ্ধার করে চারটি ব্যাগ, যার মধ্যে বেশ কয়েকটি প্যাকেটে পঁয়তাল্লিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়। এ নিয়ে গোটা বিষয় নিয়ে পুলিশ কি জানিয়েছে শোনাবো আপনাদের।
আমি উত্তম দাস, আমবাসা বিএস। আজকে সকাল সাড়ে আটটার সময় একটা ইনফরমেশন আসে আমবাসা হৃদয়পাড়া চারটা গানিক ব্যাগ রাস্তার পাশে পড়ে আছে। এই সংবাদ পেয়ে আমি সঙ্গে সঙ্গে ওই জায়গাতে যাই এবং এলাকার লোকজনের সঙ্গে দেখা হয় এবং তারা আমাদেরকে ওই ব্যাগগুলি দেখিয়ে দেয়। তখন আমরা ওই ব্যাগগুলি যখন শনাক্ত করি তখন দেখা গেছে ওইগুলির মধ্যে শুকনো গাঁজা, যেটা ড্রাই গাঞ্জা, পঁয়তাল্লিশ কেজি বাজেয়াপ্ত করা হয়। প্রাইমারি আমরা এগুলি ওয়ান জিরো টু সিআরপিসি ধারা মতো এগুলিকে আমরা বাজেয়াপ্ত করে থানাতে আনি। আর নেক্সট কারোর জন্য আমরা।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। তারা জানালেন যে আজ সকালে আনুমানিক সাড়ে আটটা নাগাদ তাদের কাছে খবর আসে যে এলাকার একটি জঙ্গলে কয়েকটি ব্যাগ পড়ে রয়েছে, আর সেই খবর পেয়ে তারা সেই ঘটনাস্থলে যায় এবং সেখানে গিয়ে উদ্ধার করে চারটি ব্যাগ, যার মধ্যে বেশ কয়েকটি প্যাকেটে পঁয়তাল্লিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।